এখন আমি রেডি হচ্ছি বাইরে যাওয়ার জন্য। সো একটু বাইরে যাব, তাই একটু রেডি হচ্ছি, সেই জন্য তোমাদের সাথে একটু আলাপ করে নিলাম বা শেয়ার করে নিলাম যে একটু রেডি হচ্ছি বাইরে যাওয়ার জন্য। মাত্র আমি শাওয়ার নিয়ে বের হলাম, তাই এখন মাথাটা আঁচড়াচ্ছি, চুলটা আঁচড়ায় তারপর ও অবশ্য আমি লিপস্টিকটা লাগিয়ে নিয়েছি, কারণ তখন আমার মনে ছিল না যে আমি ইয়ে করবো, কী যেন বলে ভিডিও করব, সেই জন্য এখন একটু রেডি হয়ে তারপরে ধরো ভিডিওটা করছি, এক হাতে আমার মোবাইল আর এক হাতে আমার চিরুনি, এই দিয়ে আমি চুল আঁচড়াচ্ছি। তোমাদের সাথে একটু যাচ্ছি কোথায় জানো, সেটাও বলবো, কিন্তু আমি একটু রেডি হয়ে নিই, তারপরে তোমাদেরকে জানাচ্ছি যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, একটু আমি তোমাদের সাথে ওই আমি যেখানটায় যাচ্ছি ওই জায়গাটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দেখো ঈদের পরে কিন্তু আমার এভাবে আর বের হওয়া হয় নাই, মানে ঢাকা শহরে কী অবস্থা, রাস্তা কী অবস্থা সেটা এখনও আমি জানি না, কারণ আমি এখনও বের হইনি। বের হলে বুঝতে পারবো যে ঢাকা শহরে কী অবস্থাটা। হ্যাঁ, তো আমি একটু রেডি হচ্ছি, লাইট জ্বালালাম, কিন্তু লাইটটা জ্বালাতে পর জ্বালানোর পরে দেখি একটা ফ্যাকাশে হয়ে গেছে। এই এই জায়গাটা একটা আলোটা ঠিক আছে, লাইট জ্বালালে একদম ফ্যাকাশে একটা আলো চলে আসে। আর আমি এখানটা হাত দিলে কেন ক্যামেরাটা সামনে চলে আসে না, ঠিক আছে। এখন দেখছি এইভাবে না করলে তোমরা আমাকে ভালোবাসাটা দিচ্ছ না এখন, সেই জন্য আমি এখন এই ভিডিওটা করে তোমাদের সাথে এখনই আমি ছেড়ে দিব। হ্যাঁ, জাস্ট লাইভের মতো, যেটা লাইভ হয় সেটা মতো। এখন আমার চুল আঁচড়ানো শেষ, তো এখন আমি কি করব, এখন একটু পারফিউম দিব, যেহেতু এই জিনিসটা আমার খুব পছন্দের। তো এক হাতের কাজ বুঝতেই পারছো, এক হাত দিয়ে আমাকে সব করতে হচ্ছে, তো সেখানে ভিডিওটা একটু কোয়ালিটিটা কম আসবে, কারণ আমি এক হাত দিয়ে সব করছি সেই জন্য। এই পারফিউমটা আমাকে সজিয়ে দিয়েছিল, সজিয়া মানে আমার ছোটো ভাইয়ের বউ, ও আমাকে দিয়েছিল, আমার খুব পছন্দ, খুব সুন্দর মাইল্ড একটা স্মেল, সুন্দর, আমার খুব পছন্দ পারফিউম। এটা তো সবারই পছন্দ, এটা শুধু আমার না, আমাদের সবার পছন্দ পারফিউম। আর এই যে এখন আমি পারফিউম দিলাম, রেডি হলাম, চশমা পরবো, সব এক হাতে আমাকে করতে হচ্ছে, আরেক হাত তো আমার মোবাইল নিয়ে, মানে আরেক হাতে তো আমার মোবাইল, সেই জন্য এখন এই যে আমি চশমাটা একটু পরে নেই, দেখতেই পাচ্ছ এটা ছাড়া তো চলবেই না, তাই না? চশমা ছাড়া তো একদম না, বুঝতে পারছো? দেখো তো আমাকে এখন কেমন লাগছে। এটা আমার ঈদের জামা, ঈদের সময় কিনেছিলাম। অনেকগুলোই তো কেনা হয়েছে, বানানো হয়নি। যখন আমি একটা একটা করে বানাবো তখন তোমাদের বলবো। দেখা যায় যে আগামী বছর ঈদ পর্যন্ত চলে গেছে আমার জামা বানানো নিয়ে। তো সবাই একটু সাথে থাকবে আর ভালোবাসাটা একটু বাড়িয়ে দিবে। বিবির প্রতি তোমাদের ভালোবাসাটা আমি খুব চাই। বিবি কালেকশনের প্রতি তোমরা আমাকে একটু ভালোবাসাটা বাড়িয়ে দাও, আর আমিও তোমাদের সাথে ভালোবাসা নিয়ে যাতে টিকে থাকতে পারি সেই ব্যবস্থাটা একটু করে দিবে প্লিজ। এই ভালোবাসাটুকু আমরা আসলে আমরা সবাই সবার কাছে চাই না, আমাদের এটাই আমাদের চাওয়া। তো বিবি কালেকশনের সাথে থাকবে, সবাই ভালোবাসা দিয়ে থাকবে। আর একটু পরে কোথায় যাচ্ছি সেটারও একটা ভিডিও পেয়ে যাবে। তো ভালো থেকো, সুন্দর থেকো।